অসুস্থ থাকলেও নিজেকে রান্না করে খেতে হয়, সুস্থ থাকলেও নিজেকে রান্না করে খেতে হয়, কি করব যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আছি, মোটামুটি ভালোই আছি সবার দোয়ায়। এই যে সকালবেলা উঠে একটু ভাত ছিল, ওই ভাত দিয়ে খিচুড়ি রান্না করে নিলাম, সাথে ডাল দিয়ে আর ডিম ভাজি করে দিলাম বাচ্চাদেরকে, ওই দিয়ে ওরা খেয়ে নিয়েছে। আর বড় ছেলেকে বাজারে পাঠিয়েছি, দেখুন বাজার নিয়ে আসলো, কলমি শাক নিয়ে আসলো দুই আটি, সাথে লেবু নিয়ে আসলো, আর নিয়ে আসলো কাঁচামরিচ, আর একটা মুরগি নিয়ে আসলো দুই কেজি ওজনের। আসলে ওর আব্বু বাড়িতে নেই, ওর আব্বু একটু কাজে ঢাকায় গেছে, তাই বড় ছেলেকে দিয়ে আজকে একটু বাজার করিয়েছি। এক হাজার টাকা দিয়ে পাঠিয়েছি ছেলেকে দিয়ে। ছেলে এই যে বাজার নিয়ে আসলো, দেখুন কি বাজার নিয়ে আসলো, এক কেজি আলু আর এক কেজি পেঁয়াজ। ছোটো মানুষ তো বুঝতে পারে না, আসলে বাজার সদাই তেমন করা হয় না, ওর আব্বুই বেশিরভাগ বাজার করে, তাই ওদেরকে দিয়ে অল্প করে বাজার করে নিয়ে আসলাম। এক হাজার টাকা দিয়ে পাঠালাম, নিয়ে আসলো চারশো টাকা। যা হোক, আজকে এই বাজার দিয়ে কাজ চালিয়ে নেব। কলমি শাকগুলো বেছে নিয়েছি, নিয়ে কলমি শাকের যে ডাটাগুলো বের হয়েছে ওই ডাটাগুলো এই দেখুন আমার স্বামী আবার কলমি শাক লাগিয়েছে, তাই কলমি শাক যে উঠেছে শাকগুলো মারা গেছে, এই কারণে আমি ওখানে সেই ডাটাগুলো লাগিয়ে দিলাম। চারপাশে ডাটাগুলো সুন্দর মতো লাগিয়ে দিয়েছি যাতে ডাটা থেকে শাক বের হয়। আসলে আমি এভাবে পুঁই শাকের ডাটা লাগিয়েছি, দেখুন পুঁই শাকের ডাটা থেকে কি সুন্দর মাশাআল্লাহ পুঁই শাক বের হয়েছে। আর এই যে এখানে এসে দেখি আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে। আমি বাচ্চা পেয়ে গেছিলাম এসব কাজ করতে, এসব সাইরে এসে দেখি আমার রাইস কুকারটা হুট করে নষ্ট হয়ে গেল। যা হোক কী করবো, রান্নাঘরে গেলাম তিন চার মাস পরে, দেখুন চুলার কি অবস্থা, চুলা নিবু নিবু করতেছে। চুলা ফু দিয়ে দিয়ে অনেক কষ্টে রান্না করে ভাতগুলা নিয়ে আসলাম, মানে এই ভাতগুলা রান্না করে নিয়ে আসলাম চুলা থেকে, কারণ চুলা একদম ধরতেই ছিল না, চুলার ভিতরে ফানি ঢুকে গেছে, অনেক কষ্টে রান্না করা হলো। যা হোক ঘরে চলে আসলাম, ঘরে এসে তারপরে যে মাছ দিয়ে শাক দিয়ে রান্না চাপিয়ে দিলাম। শাক দিয়ে মাছটা আসলে আমি প্রায় টাইমেই আমার পেজের মধ্যে আপলোড করেছি, কারোর যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিতে পারেন। আমার শাকটাও রান্না হয়ে গেল। এখান থেকে যে মুরগিটা নিয়ে আসলো মুরগিটাও কেটে বেছে সুন্দর মতো ফ্রিজে রেখে দেবো। আজকে আর মুরগিটা রান্না করবো না, আসলে শরীরটা তেমন একটা ভালো না, তাই যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।